এগুলো কি? কোত্থেকে আসলো এগুলো? কে দিছে? ওরে দুই বক্স। আরে ভাই একটু ওপেন করেন দেখি তো কি কি। ওয়াহ, আহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা পানি, একটা ডিউ, ওইটা কি? এটা চামচ, একটা জুস, এটা চাটনি, চাটনি, এটা একটা চাটনি আর সালাদ। আর এখানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, chicken kitchen kitchen biryani, chicken biryani, আদা মুরগি দিছে, পুরা আদা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। তবে ফ্রি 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 কাজের সাইড থেকে দিছে একটা, দুইটা, তিনটা ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। খান দেখি তো, একটু খান তো। আহ।
এই।